পারুলের গায়ে হাত তুলতে আসলে শিরিনকে মেরে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শিরিন গোপাল আর পারুলের জন্য ডিনার নিয়ে আসে। ঠিক তখনই সেখানে শুধুমাত্র চপস্টিক দেওয়া থাকে। তখন রায়ন বলতে থাকে, কি ব্যাপার, আপনারা শুধু চপস্টিক দিয়েছেন কেন? সবাইকে চপস্টিক দিয়ে খেতে পারে নাকি? তখনই রায়ানের বন্ধুরা বলতে থাকে, কেন আপনারা চপস্টিক দিয়ে কোনোদিনও খাননি? গাইয়া। তখনই পারুল বলতে থাকে, গাইয়া কাকে বলছো? হ্যাঁ, গাইয়া কাকে বলছো? ওনার মতো পড়াশুনো করেছো? তুমি ম্যাথমেটিক্সে কত পেয়েছিলে লাস্ট? তখন এই কথাতে রায়ান বলতে থাকে, পারুল চুপ করো না। তখন শিরিন বলতে থাকে, শোনো, এখানে না কেউ পড়াশুনো করতে আসে না, তাই তোমাদের যা দিয়ে খেতে দিয়েছি পারলে খেয়ে দেখাও না, তোমরা কেমন পারো। তখনই রুকু বলতে থাকে, আচ্ছা শিরিন, এসব কি হচ্ছে? কি হচ্ছে এসব? আচ্ছা আমি বরং ওয়েটারের সাথে সঙ্গে কথা বলছি। তখন শিরিন বলতে থাকে, শোনো রুকু দিদি, কথা বলে না কোনো লাভ নেই, এখানে চাইনিজ খাবারগুলো চপস্টিক দিয়ে খাওয়া হয়। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন পারুলকে ছোট করার জন্য শিরিন বলতে থাকে, আচ্ছা পারুল, তুমি চপস্টিক দিয়ে না খেতে পারলে তুমি হাত দিয়ে খাও না, সমস্যা নেই, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও। আর কেউ যদি তোমাদের দেখে হাসাহাসি করে না, আমরা বরং বলে দেবো যে তোমরা গায়ে থেকে এসেছো, এরকম ভাবে খাওয়ার অভ্যাস নেই। এই বলে সবাই হাসাহাসি করলেই তখন পারুল বলতে থাকে, শোন শিরিন, কে বলেছে তোকে আমরা চপস্টিক দিয়ে খেতে পারি না? আর আমরা হাত দিয়ে কেন খাবো রে? তখন এই কথা শুনে শিরিন পুরো অবাক হয়ে যায়। তখনই পারুল আর গোপাল চপস্টিক দিয়ে খাওয়া শুরু করে, যা দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। খুশি হয়ে যায় রায়ান আর রুকু, অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রায়ান মনে মনে বলতে থাকে, বাবা, এই মেয়ে তো বড্ড সাংঘাতিক, চপস্টিক দিয়ে চাউমিন গুলো চপচপ করে খেয়ে নিল, কিন্তু কোথা থেকে শিখলো? তখনই পারুল মনে মনে ভাবতে থাকে বৌদির কথা, যে বৌদির থেকে আসার আগে গোপাল আরও সবটা শিখেছিল। তখন এই কথা ভেবেই পারুল মনে মনে খুব হাসতে থাকে আর বলতে থাকে, কি ভালো জব্দ হয়েছিস তো? তখন শিরিন মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, চপস্টিক দিয়ে খেয়ে নিল এভাবে? না না, ওদেরকে তো আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তখনই শিরিন উঠে গিয়ে স্টেজে দাঁড়িয়ে বলতে থাকে, এখন আপনাদের সামনে পারফরমেন্স করে দেখাবে ন্যাড়া গোয়ালের গোপাল আর পারুল। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় রায়ান। তখন রুকু মনে মনে বলতে থাকে, এটা কি শুরু করেছে শিরিন, কেন করছে এসব? তখন রায়ানও বলতে থাকে, শিরিনটা যে কি করে না, এখন কি হবে? তারপরেই দেখা যাবে পারুল আর গোপালকে ওরা টেনে স্টেজে নিয়ে যায়। তখন গোপাল বলতে থাকে, এই বোন, এখন আমরা কি করবো রে? আমাদের তো এখানে নিয়ে আসলো, এখন আমরা কি করব? তখন পারুল বলতে থাকে, সেটাই তো দাদা, আমি জানতাম তো ওরা এরকমই একটা কিছু করবে, কারণ ওদের ঘটে ঘটে না বুদ্ধি, আমি জানতাম, কিন্তু আমি তো তোমার থেকে ওই সাথে থেকে একটু কীর্তনটাই শিখেছি, আর তো কিছু শিখিনি। এখন কি করব বলো তো? না না, এখান থেকে পালিয়ে গেল না আমাদের ন্যাড়া গোয়ালের বদনাম হবে, আমাদের নিয়ে সবাই হাসাহাসি করবে, কথা বলবে। না, কিছু একটা করতে হবে দাদা, তুমি তো অনেক কিছু জানো, তুমি তো অনেক রকম গান জানো, ধরো না আমি সাথে সাথে না হয় তোমার সাথে সাথে তালটা মিলিয়ে দেবো, একটু ধরো না। তখনই গোপাল আর পারুল এ নিয়ে কথা বলতে থাকে। তখন রায়ান মনে মনে বলতে থাকে, না না, এখানে ওদের নিয়ে হাসাহাসি হবে, একটা বাজে ব্যাপার হবে, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। ওদের হয়ে কি স্টেজ পারফরমেন্সটা আমি করে দেবো নাকি? দাঁড়া, আগে শিরিনকে গিয়ে ধরতে হবে। তখনই শিরিনকে গিয়ে রায়ান বলতে থাকে, শিরিন এসব তুই কি করলি, কি করলি তুই? তুই আমাকে তো এসব বলিসনি যদি এরকম একটা কাণ্ড করবি, তুই কেন করলি এটা? এখন মানুষ সম্মানটা কার যাবে শিরিন? ঠিক তখনই দেখা যাবে গোপাল একটা গান ধরে আর সাথে সাথে পারুল অঙ্গভঙ্গিতে নাচ করতে থাকে, যা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। আর ওদের গানের তালে তালে আর পারুলের নাচের তালে তালে সবাই নাচতে থাকে, ওদের সঙ্গে সবাই নাচে গানে মেতে ওঠে, যা দেখে শিরিন পুরো চমকে যায় আর মুখ ভার করে দাঁড়িয়ে থাকে আর বলতে থাকে, ধুর, এবারও ওদেরকে কোনোভাবে হেনস্থা করতে পারলাম না, ঠিক বুদ্ধি করে সবটা কাটিয়ে নিল। তখন তো রায়ান খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, বাবা, এই মেয়ে তো যেই সেই মেয়ে নয়, গ্রামে থাকলে কি হবে, ও তো দেখছি সবকিছু নিজেদের মতো করে সামাল দিতে পারে। ওরা গায়ে থাকলেও ওদের ওদের যে বুদ্ধি আছে সেটা তো বোঝা গেল, এই মেয়ের বেশ বুদ্ধি, বোঝা যাচ্ছে যে ইউনিভার্সিটিতে আমাকে ঠিক টক্কর দেবে, ওর থেকে সামলে চলতে হবে। এই বলেই রায়ান হাসতে থাকে পারুলের দিকে তাকিয়ে। সবাই খুব খুশি হয়ে যায়, পারুল আর গোপালকে সবাই খুব প্রশংসা করতে থাকে। তখন পারুল রায়ানের দিকে তাকায়, তখন রায়ান পারুলের দিকে তাকিয়ে হাসতে থাকে, ওইদিকে রুকু গোপালের দিকে তাকিয়ে হাসতে থাকে আর খুব খুশি হয়ে যায় রুকুও। তারপরে দেখা যাবে সেখান থেকে বাড়ি গেলে রায়ান শিরিনকে বলতে থাকে, আচ্ছা শিরিন, এত কিছু করবি তুই তো আমাকে বলিসনি, আচ্ছা তুই কেন করলি এটা, কেন করলি? তুই আমাকে বললে অন্তত আমি বারণ করতাম। তখন শিরিন বলতে থাকে, এসব কি বলছিস রায়ান, তুই ওদের হয়ে কথা বলছিস? তোদের এত হেনস্থা করেছে, তোদের জীবনটা ছারখার করে দিচ্ছে, আর তুই কি না ওই পারুল আর গোপালের হয়ে কথা বলছিস? তখনই রায়ান বলতে থাকে, শোন, আমি পারুলের হয়ে একবারও কথা বলছি না, কিন্তু গোপাল ও শত হলেও আমার বোনের হাজবেন্ড, আমাদের ফ্যামিলি মেম্বার, তাহলে আমি আমি চাই যে ওদের দুজনকে আমাদের দুজনের লাইফ থেকে সরিয়ে দিতে, কিন্তু এভাবে নয়, মানুষের সামনে এরকম করে হেনস্থা করে কি মজা পাচ্ছিলি তুই? তুই তো আমাকে একবারও বললি না, একবারও তো বললি না। তখন শিরিন বলতে থাকে, কি বলবো তোকে, কি বলবো, আমি তো চেয়েছিলাম ওই মেয়েটাকে না উচিত শিক্ষা দিতে, কিন্তু পারলাম কই বল, পারলাম কই? তখন রায়ান বলতে থাকে, সেটাই তো, তুই কেন এসব করতে গিয়েছিলি কেন? ঠিক তখনই পারুল সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি রে, কি নিয়ে আবার আলাপ করছিস? তখনই রায়ান বলতে থাকে, তুই এখানে কি করছিস, তুই কেন এসেছিস? তখন রায়ান পারুল বলতে থাকে, শোন, আমি না তোর সঙ্গে কথা বলতে আসিনি, তোরা আমাদের দাদা আর বোনকে নিয়ে সে এভাবে হেনস্থা করতে চাইলি, আর তোদেরকে আমি ছেড়ে দেবো? হ্যাঁ রে রায়ান, তুই তো দুদিনও হয়নি তোকে ন্যাড়াগোয়াল থেকে এত জামাই আদর করলো, আর তোদের বাড়ির জামাইকেই তুই এভাবে হেনস্থা করতে ছেড়ে দিলি? ছি ছি, আমার না ভাবতেও অবাক লাগছে, তুই এটা পারতে করতে পারলি? তুই আমাদের দুই ভাই বোনকে হেনস্থা করার জন্য এত প্ল্যান করলি? তখন রায়ান বলতে থাকে, পারুল তুই ভুল ভাবছিস, এসব আমি কিছু জানতাম না। তখন পারুল বলতে থাকে, একদম চুপ, একদম কথা বলবি না।
এই মেয়েটা এই মেয়েটা আমাদেরকে নেমন্তন্ন করেছিল, আমরা গিয়েছিলাম ভালো বলে, কিন্তু ও আমাদের কি করলো? হেনস্থা করার চেষ্টা করেছিল। কি ভেবেছো ও যে আমরা কিছুই জানি না? আমাদের সঙ্গে পারতে হলে না অনেক বড় টক্কর দিতে হবে। আমরা এত মোটা মোটা বই শেষ করে দিলাম, আর এসব পারবো না? ও কি ভেবেছিল আমাদের, কি ভেবেছিল? আর তুই কি ভেবেছিলি? তোর থেকে না এসব আমি আশা করিনি। শোন, আমি তোকে বলে দিচ্ছি, আমার দাদা যদি আর কোনো রকম কোনো হেনস্থা করার চেষ্টা করিস না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তারপরে শিরিন পারুলকে বলতে থাকে, এই ইউ একদম কথা বল। তখনই পারুল শিরিনকে বলতে থাকে, তুই কথা বলবি না, তুই একদম চুপ করে থাকবি। তখনই শিরিন পারুলকে মারতে গেলে পারুল শিরিনের হাতটা একদম ধরে ফেলে আর পিছন দিকে নিয়ে মোচড় দিতে থাকে। তখন শিরিন অনেক ব্যথা পেতে থাকে আর চিৎকার করতে থাকে। তখন রায়ান বলে, এই কি করছিস, কি করছিস, ওকে ছাড়, ওকে ছাড়, বাড়ি শুধু সবাই জেগে যাবে। তখন পারুল বলতে থাকে, জাগুক না, তাতে আমার কি হয়েছে? শোন শোন শিরিন, একদম আজকে আমার গায়ের জোরটা একদম দেখে নে, একদম না আমি তোর হাতটা মুচড়ে একদম ভেঙে দিতে পারি। তখনই শিরিন বলতে থাকে, না পারুল না, একদম না, এরকমটা করবি না। তখন পারুল বলতে থাকে, শোন আজকের জন্য না তোকে আমি একদম ক্ষমা করে দিলাম, কিন্তু তুই আজকের কথাটা মনে রাখবি। তখনই রায়ন বলতে থাকে, ওকে ছাড়, ওকে ছাড় পারুল। তখন পারুল বলে, তুই একদম চুপ করে থাকবি, তুই তো দর্শক, তুই চুপ করে দর্শক হয়ে দেখবি। তুই যখন আমার দাদার আর আমার কাছে আসতে পারিসনি, আমাদের পাশে এসে দাঁড়াতে পারিসনি, তুই এখন চুপ করে থাকবি, তুই চুপ করে দেখবি। এই বলেই শিরিনকে ধাক্কা মেরে ফেলে দেয় পারুল আর বলতে থাকে, শোন আজকের কথাটা না মনে রাখবি, তারপরে আর কোনোদিনও আমার কোনো ব্যাপারে বা আমার দাদার ব্যাপারে ইন্টারফেয়ার করতে আসবি না। যদি কোনোদিনও দেখেছি আমার দাদাকে তোরা কোনো রকম কোনো বেজ্জতি করার চেষ্টা করেছিস না, তাহলে তোকে এখানে নয়, রাস্তায় সবার সামনে চর মেরে একদম পাঁচটা আঙুল বসিয়ে দেবো গালের মধ্যে, মনে থাকে যেন। আর শোন, কোনোভাবেই না আমার চোখের সামনে তোকে আমি দেখতে চাই না। এই বলে পারুল সেখান থেকে চলে যায়। তখন রায়ান অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, কি ডেঞ্জারাস মেয়ে রে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।